আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সকলের? আশা করি ভালো আছো। তো আমরা দেখতেছিলাম CAB series confusing areas of biology. তো আজকের এই সিরিজের টপিকটা হচ্ছে DNA এবং RNA ভাইরাসেস। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, কারণ এখান থেকে শুধুমাত্র এক্সাম্পল দিয়েই কি এমসিকিউ চলে আসে। তো এই জায়গাটা খুব সতর্ক থাকতে হবে, কোনটা DNA ভাইরাস কোনটা RNA ভাইরাস, এবং DNA এবং RNA সম্পর্কে যতটুকু না জানলেই নয় সেই ইনফরমেশনগুলো। তো আজকে আমরা দেখবো। সেখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ম্যাটে আসছে এবং ডেন্টালেও আসছে। আচ্ছা, এবার আস। তো DNA এবং RNA ভাইরাস শুরু করার আগে ভাইরাসের কতগুলো ছক আছে। তো আমি যখন এই স্লাইডগুলো বানাচ্ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে যে না, এই ছকটা তুলে দেই। অনেকে এটা হয়তো একটু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যে আসলে অনেকে এটা মনে রাখতে পারে না, তো সেই জায়গা থেকে হচ্ছে একটু সহজ করে দেওয়ার প্রয়াস থাকবে। তো এখানে দেখো শব্দ কি কি আছে, ভিরিয়ন, তারপর হচ্ছে ভিরিয়ন আছে, নিউক্লিয় ক্যাপসিড আছে, ভিরয়েডস আছে, প্রিয়ন্স আছে, তারপর হচ্ছে এখানে আছে ইমার্জিং ভাইরাস আছে। এই পাঁচটা মেইনলি হচ্ছে আমাদের মনে রাখতে হয়। বিশেষ করে এখানে কতগুলো বৈশিষ্ট্য আছে, রোগের নাম আছে, এগুলা মনে রাখতে হয়। এখন কিভাবে মনে রাখবো দেখো, আহ প্রথম হচ্ছে ভিরিয়ন। দেখো আমি তোমার সহজ করে দিই কি ভিরিয়ন। ভিরিয়ন ভাইয়া ভিরিয়ন কিভাবে মনে রাখা যায় যে ভিলেন, ভিরিয়ন মানে ভিলেন। এখন ভিলেন, ভিলেন হচ্ছে কি খলনায়ক। আমরা অনেক সিনেমা এখন না দেখলে হয়তো আগে দেখছি, অথবা সামহাও জীবনে কোনো সময় হয়তো দেখছি। তো একজন থাকে নায়ক, একজন থাকে হচ্ছে ভিলেন থাকে, যিনি হচ্ছে খলনায়কের ভূমিকা পালন করে। এখন বলো কে ভালো আর কি খারাপ? উত্তর হচ্ছে অবশ্যই খলনায়ক খারাপ। খারাপ কিনা? তাহলে আমি যে ভিলেন লিখছি তিনি হচ্ছে খারাপ, তিনি হচ্ছে কি খারাপ থাকবেন। আচ্ছা, তাহলে খারাপটা কেমন? আমরা যখন রোগের ক্ষেত্রে আলোচনা করব তখন যারা হচ্ছে সংক্রামক, সংক্রামক তারাই তো খারাপ। সংক্রামক খারাপ না? তাহলে সংক্রামক ক্ষমতা সম্পন্ন তারা হচ্ছে কি খারাপ, ক্ষমতা সম্পন্ন। যারা হচ্ছে সংক্রামক ক্ষমতা সম্পন্ন তারাই হবে কি খারাপ। তাহলে এখানে আমরা দেখছি যে ভিরিয়ন হচ্ছে কি যে সংক্রামক ক্ষমতা সম্পন্ন। এবার আসো এখানে কি ছিল যে ভিরিয়ন মানে ভিলেন, ভিলেন হচ্ছে কি সংক্রামক বা সংক্রমণ ক্ষমতা সম্পন্ন। ঠিক আছে, মনে থাকবে। এই গেল। এবার ভিলিয়নের এগেনস্টে থাকে কি নায়ক। ভিলেন এগেনস্টে কি থাকে? নায়ক থাকে না। এগেনস্টে কি থাকে? বিপরীতে কি থাকে? নায়ক থাকে। নায়ক, নায়ক কি ভালো না খারাপ? ভালো। নায়ক কি ভালো। ভালো হলে সংক্রামক ক্ষমতা সম্পন্ন আর সংক্রামক ক্ষমতা বিহীন হবে। সংক্রামক ক্ষমতা বিহীন, সংক্রামক ক্ষমতা বিহীন, সংক্রমণ ক্ষমতা বিহীন। এবার এই নায়ক থেকে আমরা মানব সেটা হচ্ছে কি নিউক্লিও ক্যাপসিড, নিউক্লিও ক্যাপসিড, নিউক্লিও কি nucleo capsid, nucleo capsid, capsid, nucleo capsid.
হ্যালো, এবার দেখো তো মিলছে কিনা। তাহলে নিউক্লিয় ক্যাপসিড, নায়ক থেকে নিউক্লিয় ক্যাপসিড, এখান থেকে হচ্ছে কি সংক্রমণ ক্ষমতাবিহীন ভাইরাস। তাহলে সংক্রমণ ক্ষমতা সম্পন্ন ভাইরাস হচ্ছে ভিলেন মানে ভিরিয়ন, আর বিহীন হচ্ছে কি নিউক্লিয় ক্যাপসিড। আশা করি আর ভুল হওয়ার সম্ভাবনা নাই। এরপরে আসো, সেটা হচ্ছে এবার তো আমরা কি দেখলাম, আমরা যেখানে ভিলেন দেখলাম, আমরা এখানে নায়ক দেখলাম, তাহলে আরেকটা জিনিস মিসিং আছে না, সেটা হচ্ছে কি, সেটা কি বলো, সেটা হচ্ছে প্রাণপ্রিয় নায়িকা রয়েছে, তাই না? প্রাণপ্রিয়, প্রাণপ্রিয় নায়িকা মিসিং, প্রাণপ্রিয় নায়িকা, নায়িকা মিসিং আছে। আচ্ছা, এবার আমরা নায়িকা নিয়ে পড়ি, আমরা ভিলেন নিয়ে পড়ছি ফাইন, নায়ক নিয়ে পড়ছি ফাইন, এবার হচ্ছে আমরা কি নিয়ে পড়বো, আমরা হচ্ছে প্রাণপ্রিয় নায়িকা নিয়ে পড়বো। তো এবার প্রাণপ্রিয় থেকে মনে রাখো কি, প্রাণপ্রিয় থেকে মনে রাখো সেটা হচ্ছে prions, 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 prions থেকে মনে রাখো। দেখো তোমার একটু দেখায়নি তাহলে বুঝবা। এই দেখো প্রিয়ন্স, এই প্রিয়ন্স থেকে কি মনে রাখবা যে আহ কোথায়, এই যে প্রোটিন আবরণ, প্রিয়ন্স মানে কি প্রোটিন আবরণ। এরপরে হ্যাঁ এটাই দেখো, তাহলে প্রিয়ন্স থেকে আমরা দেখবো কি প্রোটিন আবরণ, প্রোটিন, প্রোটিন আবরণ, এবং এটা কারদের হয়, প্রাণীদের হয়। কার হয়? প্রাণীদের হয়, প্রাণীদের হয়। তাহলে প্রাণপ্রিয়তে মনে রাখবো হচ্ছে কি প্রাণপ্রিয় নায়িকা মানে হচ্ছে মিসিং। প্রান্তে আমরা মনে রাখতে পারছি প্রিয়ন, তারপর প্রিয়তে হচ্ছে কি প্রোটিন আবরণ, এবং সেটা আমরা খারাপ দেখা যায়, প্রান্তে হচ্ছে প্রিয়ন্স, আবার প্রিয়তে হচ্ছে প্রোটিন আবরণ, আবার মিসিং মত, সরি এখানে না, আবার এখানে আরেকটা প্র দিয়ে মনে রাখবো হচ্ছে প্রাণীদের। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা সবগুলো পাইছি। দেখো তাহলে প্রিয়নও চলে আসছে যে প্রোটিন আবরণ। এবার এটা যেহেতু প্রাণীদের হয় তাহলে প্রাণীদের কি হইতে পারে, যেমন মানুষের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের রোগ হচ্ছে কুরু, এর হচ্ছে কি ক্রেউসফেল্ড, এরপর হচ্ছে ভেড়া এবং ছাগল, এগুলো তো প্রাণী, এগুলো হচ্ছে স্ক্যাপি হইতে পারে, তারপর হচ্ছে ম্যাটকা হইতে পারে, এগুলো কার গরুর, এসবগুলো প্রাণী। তাহলে প্রাণীদের ক্ষেত্রে এই রোগগুলো হবে, ঠিক আছে। এবং আরেকটা শব্দ আছে সেটা হচ্ছে কি ভিরয়েডস, ভিরয়েডস। এই ভিরয়েডসটা আমরা মনে রাখবো সংক্রামক আরএনএ। ভিরয়েডস কি সংক্রামক আরএনএ। এখন এটা কিভাবে মনে রাখা যায় দেখো, সবগুলাই তো ছন্দ দিলাম বা ছন্দ বলতে রিলেট করে দিলাম, এটাকে মনে রাখতে পারবো যে ভিলেনের, ভিলেনের আশপাশে, আশপাশে, আশপাশে কতগুলো থাকে না, যে ভিলেন তো একজন থাকে, তো ভিলেনের আশপাশে দেখবো অনেকগুলো গুন্ডা নিয়ে একটা গ্রুপ আকারে আসে, আসে কিনা। তো এই ভিলেনের আশপাশে থাকে হচ্ছে ভিরয়েডস, মানে ভিড় করে থাকে। ভিরয়েডস মানে ভিড় করে থাকে, ভিড়। এই ভিড় থেকে মনে রাখবো হচ্ছে ভিলেনের আশপাশে ভিড় করে থাকে। তাহলে এগুলো কি হবে? সংক্রামক হবে না সংক্রামক বিহীন হবে? যেহেতু ভিলেনের পাশে থাকে অবশ্যই সংক্রামক হবে। এই যে সংক্রামক, সংক্রামক আরএনএ, আরএনএ শব্দটা জাস্ট মনে রাখবো। তাহলে সংক্রামক এখান থেকে মনে রাখতে পারবো, আর হচ্ছে আরএনএ। এবং এই প্রিয়ন্স যেহেতু শুধুমাত্র প্রোটিনের রোগ সৃষ্টি করে, সাথে প্রাণীর ক্ষেত্রে রোগ সৃষ্টি করে, আর এখানে কেবল উদ্ভিদের রোগ সৃষ্টি করে। তাহলে এই দুটো পার্থক্য ইম্পর্টেন্ট, যে ভিরয়েড কার ক্ষেত্রে? উদ্ভিদের ক্ষেত্রে, প্রিয়ন্স কার ক্ষেত্রে? প্রাণীর ক্ষেত্রে। এবং নারিকেল গাছে যেহেতু উদ্ভিদ, নারিকেল গাছ শব্দটা আসলেই এটা কোথায় চলে যাবে? ভিরয়েডে চলে যাবে। এটা ক্যাটাং রোগ সৃষ্টি করবে, আবার হেপাটাইটিস ডির কারণে এগুলো একটু পড়বা, ঠিক আছে? তাহলে এই অংশটুকু শেষ। এবার হচ্ছে আমার ইমার্জিং ভাইরাস। তাহলে ইমার্জিং ভাইরাস থেকে আমরা দেখো ইমার্জিং ভাইরাস, ইমার্জিং ভাইরাস থেকে আমার শুধু এক্সাম্পল গুলো লাগবে। কি লাগবে? শুধু এক্সাম্পল গুলো লাগবে। Let's go, example গুলো দেখি। এক্সাম্পল কিভাবে মনে রাখবো যে ইমোতে ইমোতে ফাঁকা হাই বলে দিলে বলে দিলে সার নাই, বলে দিলে কি নাই? সার নাই। ইমোতে একবার তো বলে ফেলছো তো ফেসে গেছো, বিষয়টা হচ্ছে এরকম। তাহলে ইমোতে হচ্ছে ইমার্জিং ভাইরাস, ইমোতে মানে কি? Emerging virus, fine. এবার ফাঁকাতে হচ্ছে আমরা মনে রাখবো হচ্ছে ফ্লু, ফাঁকাতে মনে রাখবো হচ্ছে কি? ফ্লু। আচ্ছা, হাইতে হচ্ছে এইচআইভি, এইচআইভি, তারপরে বো হচ্ছে ইবোলা, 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 তারপর হচ্ছে নাইতে হচ্ছে মনে রাখবো হচ্ছে সারতে হচ্ছে সার্স, নাইতে হচ্ছে নোবেল করোনা, নোবেল করোনা, এরপরে নীল ভাইরাস। দেখো তো মিলছে কিনা? SARS virus, Nile virus, Ebola virus, SARS, Nile, Ebola. এই যে এখানে আমরা সার্স, এই যে নীল, এখানে সার্স পাইলাম, এই যে নীল পাইলাম এন্ড ইবোলা পাইলাম। প্রথম তিনটা হইলো। এরপর হচ্ছে কি flu, flu influenza novel corona, flu influenza novel corona. এই যে ফ্লো পাইলাম, ইনফ্লুয়েঞ্জা, আচ্ছা ইনফ্লুয়েঞ্জা না, এই যে এখান থেকে আমরা রাখতে পারি এটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, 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 তারপর হচ্ছে নোভেল করোনা, এটা হয়ে গেল। আর এইচআইভি আছে, এটা এক্সাম্পল এখানে দেওয়া নাই, এইচআইভি আছে। তাহলে আমরা হচ্ছে এভাবে ইমার্জিং ভাইরাসের উদাহরণগুলো মনে রাখতে পারি, বুঝছি? আমি আবার রিপিট করতেছি না, তোমরা দেখে নিও আবার। এরপরে আছে দেখো ভাইরাস, ভাইরাসের ক্লাসিফিকেশন আছে, এখানে ক্লাসিফিকেশন দেখতে পাচ্ছি।
তো প্রথম হচ্ছে DNA ভাইরাস, আমরা জানি DNA RNA virus, right? তো DNA ভাইরাসের এক সূত্রক আছে, দ্বিসূত্রক আছে। তো DNA শব্দটা যখন আমরা শুনি, নর্মাল DNA হচ্ছে দুই সূত্রক, কিন্তু এক সূত্রকও আছে। তো আমার ইম্পর্টেন্ট কি, এক হচ্ছে DNA ভাইরাসের এক্সাম্পল মনে রাখা, আর হচ্ছে এক সূত্রকটাও মনে রাখা পাশাপাশি। তো দ্বিসূত্রের ক্ষেত্রে কি কি আছে এগুলো আমরা পরবর্তীতে দেখব। এক সূত্রের ক্ষেত্রে এখানে আছে যে এম থার্টি, এটা মেইনলি লাগবে, আর হচ্ছে five X one seventy four কলিফাস। তো আমার মেইনলি লাগে হচ্ছে কলিফাসটা লাগে, এগুলো আসে না, আমরা কলিফাসটা মনে রাখবো। আর আরএনএ ক্ষেত্রে আমরা জানি এক সূত্র, কিন্তু এখানে দ্বিসূত্রক আছে, দ্বিসূত্র হচ্ছে ডানের বামান রোগ রিউ ভাইরাস, এটি একটু মনে রাখবো। আর বাকিগুলো আমরা দেখাচ্ছি, পরে দেখাবো। একটা ছন্দ আছে, ছন্দটা কি হবে যে দেখো DNA ভাইরাসটা মনে রাখার একটা ছন্দ দিই, সেটা হচ্ছে কি DNA ভাইরাস মনে রাখলে হলো, DNA ভাইরাস সংখ্যা হচ্ছে কম, কি সেটা হচ্ছে টিপুর ভাই টিটু ভ্যানিলা হতে ভ্যানিলা হতে ফ্রান্সে এলো, ভ্যানিলা হতে কোথায় এলো? ফ্রান্সে এলো, ভ্যানিলা হতে ফ্রান্সে এলো, ফ্রান্সে টিপুর ভাই টিটু ভ্যানিলা হতে কোথায় এলো? ফ্রান্সে এলো। তাহলে এখান থেকে কি কি মনে রাখা যায়? DNA ভাইরাস, DNA ভাইরাস মনে রাখতে এক্সাম্পল মনে রাখবো। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে হচ্ছে টিআইবি, টিআইবি পাইতে হচ্ছে ভেরিওলা, ভেরিওলা, দেন হচ্ছে টি টু, এন্ড হচ্ছে ভ্যানিলা, ভ্যানিলা সরি ভ্যাকসিনিয়া, এটা হচ্ছে ভ্যাকসিনিয়া, ভ্যাকসিনিয়া হতে হচ্ছে হারপিক্স, হারপিক্স সিমপ্লেক্স, তারপর হচ্ছে এলোতে হচ্ছে অ্যাডিনো। এই তো। আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ফুলকপির মোজাইক ভাইরাস। কি? ফুলকপির মোজাইক ভাইরাস, মোজাইক ভাইরাস এটা আছে এখানে। এন্ড এখান থেকে আরেকটা বিষয় মনে রাখবো, সেটা হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস। আচ্ছা, তো হেপাটাইটিস ভাইরাসের ভিতরে পাঁচটা ভাইরাস আমাদের বই একটা ছকের ভিতরে আছে সুন্দর করে, hepatitis A, hepatitis B, C, D, E. তো এখানে অনলি হেপাটাইটিস বি হচ্ছে DNA, আর বাকি চারটা হচ্ছে কি আরএনএ ভাইরাস। খুবই ইম্পর্টেন্ট, এমসিকিউতে আসার মতো, মেবি আসছেও কোনো ভার্সিটিতে। তাহলে আমরা এই এক্সাম্পলগুলো মনে রাখবো। এখন এটা মনে রাখতে পারলে বাকি সবগুলো তো হচ্ছে আমার আরএনএ হবে, অথবা তুমি যদি চাও তো আমি আরএনএ এর জন্য একটা ছক দিতে পারি, কোনো সমস্যা নাই। সেটা হচ্ছে কি রোনার মা চিকন ডিম পোলাও টমেটোর টমেটোর হালুয়া রান্না করেছে। তোমাদের মাঝে কেউ আছে কিনা যার নাম হচ্ছে রোনা, মাইন্ড করো না, কেউ যদি থেকে থাকে তাহলে ও বলবো লাকি যে ওর নামটা আমরা হচ্ছে এখানে বোর্ডে ইউজ করতেছি। তো এখানে রোনার থেকে মনে রাখবো হচ্ছে কি আরএনএ, রোনার থেকে কি করে মনে রাখবো আরএনএ। এরপর এই যে মামস, মাতে হচ্ছে মামস, চিতে হচ্ছে চিকুনগুনিয়া, ডিমতে হচ্ছে ডেঙ্গু, পোলাওতে হচ্ছে পোলিও, টমেটো হচ্ছে টিএমবি, হালুয়া হচ্ছে টিএমবি, আর হালুয়াতে কি এইচআইভি, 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 হালুয়াতে এইচআইভি, আর আর হচ্ছে করোনা করেছে মানে করোনা, আর এখান থেকে র থেকে মনে রাখতে পারো সেটা হচ্ছে র্যাবিস। হ্যালো, তাহলে রোনার মা চিকন ডিম পোলাও টমেটো হালুয়া রান্না করছে, থেকে আমরা আরএনএ মানে mumps, chikungunya, dengue, polio, T M B, rabies, H I V, corona হয়ে গেল। তাহলে DNA এক্সাম্পল হয়ে গেল, আরএনএ এক্সাম্পল হয়ে গেল। এখন DNA এক্সাম হচ্ছে স্পেসিফিক, DNA এক্সাম হচ্ছে কি স্পেসিফিক, আর আরএনএ ভাইরাস এক্সাম হচ্ছে অনেক বেশি। তো আমরা চাইলে আমাদের বইয়ের ভিতরে এগুলোই ঘুরিয়ে ফিরে আসে, সেগুলো মনে রাখতে পারলে আশা করি যে এক্সামে সমস্যা হওয়ার কথা না। তো আমরা আরেকটু ইলাবোরেট করে এখানে একটু দিয়ে দিচ্ছি যে ভাইরাসের শ্রেণীবিভাগ DNA এবং হচ্ছে আরএনএ, DNA এবং হচ্ছে আরএনএ। এখানে হচ্ছে কি DNA ভাইরাসের ক্ষেত্রে আমরা দিচ্ছি যে কিছু আছে হারপেক্স ভাইরাস, কিছু আছে পক্স ভাইরাস, কিছু আছে অ্যাডেনো ভাইরাস, কিছু আছে প্যাপিলো প্যাপিলোমা, আর কিছু আছে কি হেপাডিএনএ ভাইরাস। আমরা যে হেপাডিএনএ একটা সেটা হচ্ছে কি হেপাটাইটিস বি, আরো আছে হেপাটাইটিস এ, সেগুলো হচ্ছে আরএনএ ভাইরাসের অন্তর্ভুক্ত। এরপর হচ্ছে অ্যাডেনো ভাইরাস যেটা শ্বসনতন্ত্রে আক্রমণ করে ওইগুলো কিছু ভাইরাস আছে, এগুলো তোমার তেমন লাগবে না, প্রিভিয়াস স্লাইডটা দেখলে হয়ে যাবে, জাস্ট এটা একটু দেখে রাখো। তারপর আরএনএ ভাইরাসের ক্লাসিফিকেশন করলে হচ্ছে কি অর্থোমিক্সো ভাইরাস, প্যারামিক্সো ভাইরাস, হ্যাঁ, তারপর হচ্ছে পিকোরোনা ভাইরাস, তারপর হচ্ছে রেট্রো ভাইরাস, তারপর হচ্ছে র্যাবডো ভাইরাস, ফ্লাই ভাইরাস, তারপর হচ্ছে corona virus. Corona virus exam তো আমরা জানি কোভিড নাইন্টিন, সেটা হচ্ছে কি SARS CoV two, SARS CoV two এর অন্তর্ভুক্ত। তারপরে যে হেপাটাইটিস সি, আরো আছে হেপাটাইটিস এ, ডি, ই, এগুলো হচ্ছে কি এটার অন্তর্ভুক্ত। তারপর যে এইচআইভি, র্যাবিস, পোলিও, তারপর হচ্ছে মামস, ইনফ্লুয়েঞ্জা, এগুলো আমরা অলরেডি প্রিভিয়াস ছন্দের ভিতরে এগুলো চলে আসছে। সো এটা তেমন খুব বেশি জরুরি না, তুমি এটা পড়লেই এনাফ, এটা পড়লেই এনাফ, এখান থেকে কমন আসবে যদি আসে ইনশাল্লাহ। তাহলে এখান থেকে মনে রাখবেন যে DNA ভাইরাসের সংখ্যা হচ্ছে কম, সুতরাং আমরা ডিএনএটাই মনে রাখবো হাইলি, আর মানে প্রায় সব ভাইরাস হচ্ছে আরএনএ ভাইরাস।
এই তো DNA এবং RNA ভাইরাস সম্পর্কিত এলাবোরেট যতটুকু আলোচনা করার দরকার ইন্টারমিডিয়েট লেভেলে আমরা ততটুকু আলোচনা করেছি। তো আশা করা যায় যে DNA RNA থেকে আর যে কোনো কোয়েশ্চেন যদি পরীক্ষায় আসে আমরা সহজেই আনসার করে আসতে পারবো। তো দেখা হচ্ছে ইম্পর্টেন্ট টপিক নিয়ে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।